বাংলাদেশে বিভিন্ন জায়গায় এত কুসংস্কারে ভরা, এমন অনেক কুসংস্কারে পরিপূর্ণ রয়েছে। আর এই কুসংস্কারগুলো শিখাচ্ছে একদল বিশেষ মানুষ, যারা তাদেরকে শিখাচ্ছে এমন ভাবে ভুল জপ, এই রোহিতস্য কাতলস্য মৎস্য রাজা ইলিতস্য, এইগুলো এরা শিখাচ্ছে, শিখিয়ে শিষ্যদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশে বেশ কয়েকজন, হ্যাঁ, যাদের জন্য আজ আমরা অনেকটা অনেক অনেক কুসংস্কার থেকে মুক্তি লাভ করেছি, এমন আমাদের বেশ কয়েকজন বরেণ্য আচার্য আছে যারা বাংলাদেশের অনেক কুসংস্কার ব্যাধি দূর করতে সহায়তা করেছেন এবং এখনো নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন। তার মধ্যে একজন হলো আপনাদের সকলের পরিচিত, সকলের বরেণ্য গোপীনাথ ব্রহ্মচারী, হ্যাঁ, আমার জ্যেষ্ঠ গুরু ভ্রাতা। তো আপনারা সবাই জানেন যিনি আমাদের বাংলাদেশের এই সমাজ সংস্কারে তার বিশেষ অবদান রয়েছে। আমরা সবাই ভগবানের সেই মধুরামৃত লীলা শ্রবণ করতেই শুধু বেকুল, কিন্তু এদিকে যে আমাদের সমাজের ভিতরে সংস্কারের অভাবে কত ভুল হচ্ছে, কত অপরাধ হচ্ছে, সেই দিকে আমাদের একটুও নজর নেই, খেয়াল নেই। হ্যাঁ, জাত জাত বলতে কি ঔষধ ঔষধ করতে করতে জীবনের অর্ধেক সময় আমরা কাটিয়ে ফেলছি। এই সমস্ত হ্যাঁ কুসংস্কার, বিভিন্ন এই রকম হ্যাঁ ভণ্ড গুরুদের পাল্লায় পড়ে মানুষ বিপথে চলে যাচ্ছে। এদের হাত থেকে উদ্ধার করতে যেই কয়জন বর্তমানে বাংলাদেশে বিশেষভাবে প্রচার করছে, আমার মনে হয় তার প্রথম তালিকায় প্রথমেই রয়েছেন গোপীনাথ ব্রহ্মচারী। আপনারা সবাই জানেন কিনা জানি না যে আমাদের দাদা ভীষণ অসুস্থ, তিনি শারীরিকভাবে খুব অসুস্থ। আপনাদের ভক্ত ভগবানের আশীর্বাদ, হ্যাঁ, ভক্ত ভগবানকে আশীর্বাদ করে, ভগবান ভক্তকে আশীর্বাদ করে। তাই আজ আপনাদের আশীর্বাদ দরকার। আপনারা প্রাণ ভরে গোবিন্দের কাছে প্রার্থনা করবেন যেন গোবিন্দ তাকে পুনরায় সুস্থ করে, সুস্থ করে আবার আমাদের মাঝে প্রচারের জন্য পাঠায়। আমি যে আমার মতো যে পাঠক আছে, আমি যেটা আমার কথা বলি, এই মিটে।